Hi, hello guys. What's up? Good morning. Welcome back to a new vlog.
সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর শুরু করছি আরো একটা নতুন
Video.
সারাদিন যা করি যেটাই করি সবটাই থাকবে আজকের ব্লগে। আর যদি কিছু নতুন করি তাহলে সেটা থাকবে তোফা হিসাবে। তো চলুন ভিডিও বেশি কথা না বলে শুরু করা যাক। ঘুম থেকে কখন উঠেছ? ঘুম নটার সময়?
নটা। হ্যাঁ।
তুমি ছটার সময় ঘুম থেকে উঠেছ। তুমি আমাকে ডিস্টার্ব করেছো আজকে, আমার ঘুম থেকে উঠে কাজে যাওয়া হয়নি তোমার জন্য। খেলাই জীবন খেলাই সঙ্গী। আর সকাল সকাল খেলা শুরু করে দিয়েছে ধ্রুবা একটা পাথরকে নিয়ে। আর আমি কিন্তু বসে রয়েছি, ভাবছি কি করব। এদিকে টেবিলটা অগোছালো রয়েছে, এটাকেই পরিষ্কার করব ভাবছিলাম। আর বাইরে থেকে একটা আওয়াজ আসলো, এই শুনছো, অনেক দিন হলো বাজার করনি, যাও বাজার করো, না হলে কিন্তু আজ তোমার কপালে কষ্ট, তোমার ভাত বন্ধ। আর সাথে সাথে বাজারের ব্যাগ নিয়ে ছুটলাম আমরা। ধ্রুবাও আমার সঙ্গে ছুটলো বাজারের ব্যাগ নিয়ে বাজার করতে। আর ধরিয়ে দিল একটা বিশাল বড় ফর্দ। আর এই ফর্দ দেখে ধ্রুবার তো মাথা খারাপ একদম। চলে গেলাম বাজারে। আর বাজার করা হওয়ার পর ধ্রুবা পুরো ক্লান্ত, আর ক্লান্ত শরীর নিয়ে চেয়ারের ওপর পা মেলে আরামসে বসে আছে, এই দেখছো। এবার বাজারটা মিলিয়ে নিচ্ছে ধ্রুবা, কারণ আমাদের বাজার কমপ্লিট। বাজারে টাকা পয়সা মিটিয়ে দিয়ে এবার আমরা চলে আসব। আর বাড়ি এসে ওর সেই যা দুষ্টুমি সেটাই লেগে থাকে, বাবলস করেছে আমাকে দেখাচ্ছে। বাজার করে আমরা পুরো ক্লান্ত না বাবা? প্রচুর বাজার করেছি। ক্লান্ত শরীরে বসে রইলাম বাপ আর বেটা। আর ওদিকে আমার ভিডিও বানাতে হবে, তাই আমিও প্রস্তুত হয়ে গেলাম ভিডিও বানানোর জন্য। নিয়ে নিলাম ট্রাইপডটা, আর আমার যে ভিডিও বানানোর জায়গা সেটাকেও রেডি করলাম। কারণ আমার আর একটি চ্যানেল রয়েছে ক্রিক ইনফর্মার Pabitro Sarkar, ক্রিকেট খেলার সম্পর্কে সেই ভিডিও। আর এদিকে ধ্রুবা কিন্তু ডিম নিয়ে খেলা শুরু করেছে। আর এই ডিম নিয়ে খেলার যে মজাটা সেটা যদি তোমরা না দেখো তাহলে পুরোটাই মিস করবে। তাই এই ভিডিওটা অন্তত শেষ পর্যন্ত দেখো যে ও কি করছে এই ডিমটাকে নিয়ে। আর হাসতে হাসতে আশা করি তোমাদের পেটে ব্যথা হবেই।
কে আমাকে ধরছে? কাকা! কাকা! আমি একটা চিকেন না ভিতরে কক কক করছিল।
এই ডিমের ভিতরে কক কক করছিল?
হুম।
এই এই ডিমের ভিতরে কক কক করছিল?
হ্যাঁ, শুনি। কাকা! কাকা! হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে।
কি কই হচ্ছে?
কাকা কাকা খাচ্ছে।
আরেকবার শোনো,
কাকা কাকা হচ্ছে হচ্ছে হচ্ছে।
এই ডিমের ভেতর কি আছে?
চিকেন মনে হয়। কাকা কাকা চিকেন। কাকা কাকা।
বাবা, আমাকে কেন কন্ট্রোল করছো?
আমি কিভাবে কন্ট্রোল করছি?
ফোন নিয়ে কন্ট্রোল করছো তুমি।
আমি ফোন দিয়ে কন্ট্রোল করছি তোমাকে?
হ্যাঁ।
তুমি এখন ওইদিকে কাত হও। আমি ফোন, আমার ফোনে আমি রিমোট দিলাম ওইদিকে কাত হওয়ার জন্য, কই হচ্ছে না তো? মিথ্যা কথা।
এদিকে হঠাৎ করে শুরু হয়েছে মেঘ, আর মেঘ দেখে আমিও ছুটে গেলাম ছাদে, আর ছাদে বসে পড়লাম একটা থামে, আর দেখতে শুরু করলাম আমাদের চাপড়ার সেই দৃশ্য। আর এটাকে যেন ভেবো না যে কোনো অ্যামাজনের জঙ্গল, এটা চাপড়া আমাদের নাসিমদার বাড়ি। ওদের বাড়িতে এত গাছ যে এরকম হয়ে থাকে।
হয়েছে বৃষ্টি, আর আমি যেদিনই বাড়ি থাকি সেদিনই বৃষ্টি। আর বৃষ্টি মাথায় চলে আসলাম ছাদে। এই বৃষ্টি এখন ফিসফিস করে বৃষ্টি পড়ছে, সেভাবে জোরে বৃষ্টি পড়ছে না। যখন জোরে বৃষ্টি পড়বে আবার তখন চলে যাব ঘরে। তবে এখন এই ওয়েদারটা একটু ফিল করি, আর যদি সম্ভব হয় ভিজবো। বৃষ্টিটা হেভি সুন্দর লাগছে। এখন বর্ষার সময় না, এই সময়টা টুকটাক করে বৃষ্টি হতেই থাকবে। ভিজবে না কেন? বাইরে বৃষ্টি হচ্ছে তো।
দাঁড়াও, কাটি।
সারাদিন শুধু কার্টুন দেখা না?
ফুরফুরে হাওয়া আর ঝিরিঝিরি বৃষ্টি, এর মধ্যে দিয়ে কেটে গেল পুরো বিকেলটা। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর কারা কারা চাপড়া থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। Thanks for watching, thanks for supporting.